আমি এই মুহূর্তে পঞ্চচুল্লির পাদদেশে জিরো পয়েন্টে আছি। অসম্ভব সুন্দর এক দৃশ্য, অনেক উঁচুতে আমাকে পঞ্চচুল্লির ট্রেকিং করে আসতে হয়েছে। এখানে আট কিলোমিটার, মানে আট আট ষোলো কিলোমিটার। এর ঐতিহাসিক একটি কথা শোনা যায়, সেটি হচ্ছে এখানে পঞ্চপাণ্ডব তার স্বর্গযাত্রার সময় রান্না করে খেয়েছিল পাঁচটা চুল্লির তলায় বসে, চূড়ার তলায় বসে। এই পঞ্চ মানে পাঁচ, চুল্লি মানে উনুন বলা হয় এই চূড়াগুলিকে, তাই এই পাঁচটি চূড়াকে পঞ্চচুল্লি বলা হয়। এই তার ঐতিহাসিক গুরুত্ব। সৌন্দর্যে সীমা অপরিসীম, অসাধারণ লাগছে এসে। যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন কি দৃশ্য আপনারা এই ছবিতে দেখছেন। আমি চেষ্টা করছি, জানি না পারছে কিনা। অসাধারণ, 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 যেন আমার যত কষ্ট, যত যন্ত্রণা উঠতে গিয়ে হয়েছে তা সব ভুলে গিয়েছি এই দৃশ্যগুলিকে আমি যখন ক্যামেরা বন্দি করেছি। এগুলি সব আপনাদের জন্যেই। আপনারা দেখে যদি খুশি হন তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল Explorer Mrityunjoy অবশ্যই দেখুন।